আসসালামু আলাইকুম। দুপুরের শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভীন। বন্দর এলডিসি বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার এখতিয়ার অন্তর্বর্তী সরকারের নেই। যারা নির্বাচন প্রতিহতের ঘোষণা দিয়েছেন তাদের ব্যাপারে ব্যবস্থা নেওয়া হবে। বাংলাদেশের স্বচ্ছ অংশগ্রহণমূলক নির্বাচনের প্রত্যাশা জার্মান রাষ্ট্রদূতের। মানুষ যেমন কবর থেকে ফেরে না, শেখ হাসিনাও রাজনীতিতে ফিরবেন না, মামুনুল হক। বিদেশে ভ্রমণ নিয়ে ব্যাংক কর্মকর্তাদের নতুন নির্দেশনা। শিক্ষার্থীদের উপর পুলিশি হামলার ঘটনায় ছাত্রদলের নিন্দা। শাহবাগে বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়ে আগুন। এবার নিজেকে গার্ডিয়ান অব চিটাগং ঘোষণা জামাত নেতা শাহজাহান চৌধুরীর। হাতিয়ার যুবলীগের নেতা নীরব গ্রেফতার। চট্টগ্রাম বন্দরের ৩ প্রবেশ পথে স্কোপের অবরোধ। নারী ব্যারিস্টার নজরুল ইসলামের নির্বাচনী উঠান বৈঠক। এক বছরে পশ্চিম তীরে উচ্ছেদ ৩২,০০০ ফিলিস্তিনি। স্বাধীনতা দিবসে ট্রাম্পের শুভেচ্ছা বার্তা, লেবানন এখন ঐতিহাসিক মোড়ে দাঁড়িয়ে আছে। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। অনির্বাচিত অন্তর্বর্তী সরকারের বন্দর কিংবা এলডিসি থেকে উত্তরণের মতো বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার এখতিয়ার নেই বলে মনে করেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি বলেছেন, একটি দেশ যে সরকারকে নির্বাচিত করেনি সে সরকার দেশের দীর্ঘমেয়াদী ভবিষ্যৎ নির্ধারণ করে দিতে পারে না। চট্টগ্রাম বন্দরের লালদিয়া কন্টেইনার টার্মিনাল নির্মাণ পরিচালনা এবং ঢাকার পানগাঁও নৌ টার্মিনাল পরিচালনার ভার বিদেশি কোম্পানিকে দেওয়া নিয়ে আলোচনা সমালোচনার মধ্যে গত সোমবার এক ফেসবুক পোস্টে এই প্রতিক্রিয়া জানান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান। দুটি টার্মিনাল নিয়ে চুক্তির পাশাপাশি অন্তর্বর্তী সরকার ২০২৬ সালে বাংলাদেশকে স্বল্পোন্নত দেশের তালিকা থেকে উত্তরণের সিদ্ধান্ত নিয়েছে। তারেক রহমান বলেছেন, দেশের জনগণের উপর এসব সিদ্ধান্তের দীর্ঘমেয়াদী প্রভাব রয়েছে, অথচ এমন একটি সরকার এসব কৌশলগত বিষয়ে সিদ্ধান্ত নিচ্ছে যাদের গণতান্ত্রিক ম্যান্ডেট নেই। একটি দলের পক্ষ থেকে নির্বাচন প্রতিহতের ঘোষণা প্রসঙ্গে প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin বলেছেন, যারা প্রতিহত করার ঘোষণা দিয়েছেন তাদের ব্যাপারে সব ধরনের ব্যবস্থা নেওয়া হবে। সাংবাদিক, ভোটার, দেশবাসী সবাই মিলে অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি প্রতিহত করতে হবে। বুধবার সকালে পিলখানায় বিজিবির ৫ ব্যাটালিয়ন মাঠে আয়োজিত নির্বাচন কেন্দ্রিক এক মহড়া প্রদর্শন শেষে সাংবাদিকদের তিনি এসব কথা বলেন। উপদেষ্টাদের নির্বাচনে অংশগ্রহণের সুযোগ নিয়ে সিইসি বলেন, এটা সরকারের নীতি নির্ধারণী বিষয়, নির্বাচন কমিশন আইন অনুযায়ী দায়িত্ব পালন করবে। সিইসি বলেন, সুষ্ঠু, শান্তিপূর্ণ ও নিরপেক্ষ নির্বাচন নিশ্চিতে আইন শৃঙ্খলা বাহিনী সর্বোচ্চ প্রস্তুতি নিয়ে মাঠে নামছে।
বাংলাদেশে আগামী জাতীয় সংসদ নির্বাচন হবে স্বচ্ছ, অংশগ্রহণমূলক, এমনটাই প্রত্যাশা করেছেন জার্মান রাষ্ট্রদূত ডক্টর রুডিগার লোটজ। বুধবার বেলা 11টার দিকে জাতীয় প্রেস ক্লাবে ডিপ্লোম্যাটিক করেসপন্ডেন্টস অ্যাসোসিয়েশন বাংলাদেশ আয়োজিত ডিক্যাব টকে তিনি এ প্রত্যাশার কথা জানান। জার্মান রাষ্ট্রদূত বলেন, নির্বাচনে ভোটার উপস্থিতি বেশি হবে বলে প্রত্যাশা করি। প্রধান উপদেষ্টা বলছেন 60% ভোট পড়বে, আমরাও এটা প্রত্যাশা করি। বাংলাদেশ খিলাফত মজলিসের আমির মাওলানা মামুনুল হক বলেছেন, মানুষ যেমন কবর থেকে ফিরে আসে না, শেখ হাসিনাও আর বাংলাদেশের রাজনীতিতে ফিরতে পারবে না। মঙ্গলবার রাত 10টার দিকে ময়মনসিংহের গৌরীপুরের মধ্য বাজারে খিলাফত মজলিসের জনসভায় তিনি একথা বলেন। সভায় সভাপতিত্ব করেন উপজেলা সভাপতি আব্দুল হান্নান। তিনি বলেন, শেখ হাসিনা আওয়ামী লীগকে ধ্বংস করে নিজের স্বজনদের সঙ্গে 16 লাগেজ নিয়ে দাদার দেশে গেছেন, তাই তাকে ফিরে আসার স্বপ্ন না দেখার আহ্বান জানান তিনি। জুলাই বিপ্লব ও শাপলা চত্বরে নিহতদের হত্যাকারী গোষ্ঠীকে পরিত্যাগ করে দেশপ্রেমিক শক্তির সঙ্গে এক হওয়ার আহ্বান জানান। মামুনুল হক আরো বলেন, জুলাই বিপ্লবে সহস্রাধিক মানুষ জীবন দিয়েছে, সেই ত্যাগ ভুলে যাওয়া যাবে না। দেশের রাজনীতিতে জুলাই সনদ বাস্তবায়ন জরুরি বলেও উল্লেখ করেন। ব্যাংক কোম্পানির কর্মকর্তা কর্মচারীদের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত না হওয়া পর্যন্ত একান্ত অপরিহার্য কারণ ছাড়া বিদেশে ভ্রমণ না করার নির্দেশনা দিয়েছে কেন্দ্রীয় ব্যাংক। বুধবার বাংলাদেশ ব্যাংকের ব্যাংকিং প্রবিধি ও নীতি বিভাগ এ সংক্রান্ত নির্দেশনা জারি করেছে। এতে বলা হয়, আগামী জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হওয়া পর্যন্ত ব্যাংক কোম্পানির ব্যবস্থাপনা পরিচালক ও প্রধান নির্বাহী কর্মকর্তা সহ অন্যান্য কর্মকর্তা কর্মচারীদের একান্ত অপরিহার্য কারণ ছাড়া বাংলাদেশের বাইরে বা বিদেশ ভ্রমণ পরিহার করার নির্দেশনা দেওয়া হলো। ব্যাংক কোম্পানি আইন 1991 এর 45 ধারায় প্রদত্ত ক্ষমতা বলে এ নির্দেশনা জারি করা হয়েছে। এ নির্দেশনা অবিলম্বে কার্যকর হবে। ঢাকার শাহবাগ মোড়ে 47তম বিসিএস লিখিত পরীক্ষা পেছানোর দাবিতে আন্দোলনরত পরীক্ষার্থীদের উপর পুলিশের লাঠিচার্জের ঘটনায় নিন্দা জানিয়েছে ছাত্রদল। মঙ্গলবার রাতে দেওয়া এক বিজ্ঞপ্তিতে এই কথা জানায় ছাত্রদলের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা। বিজ্ঞপ্তিতে জানানো হয়, ঘটনাস্থলে উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয়ের যুগ্ম সাধারণ সম্পাদক রাকিব আল ইসলাম শেখ শোভন আন্দোলনকারীদের লাঠির আঘাত থেকে বাঁচাতে গেলে তার উপরেও নির্বিচারে হামলা চালিয়েছে পুলিশ বাহিনী। এতে বলা হয়, জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের প্রেক্ষিতে সরকার পরিচালনার দায়িত্ব পাওয়া অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে আন্দোলনরত বিসিএস পরীক্ষার্থীদের সঙ্গে আলোচনার মাধ্যমে ইস্যুটির যৌক্তিক ও বাস্তবসম্মত সমাধানে না এসে পুলিশ বাহিনীর মাধ্যমে তাদের উপর সহিংস ও নির্মম আচরণ করা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়।
রাজধানীর শাহবাগের বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়ের একটি ভবনে আগুন লেগেছে। বুধবার বেলা 11:15টার দিকে এ আগুন লাগে বলে ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স সূত্রে জানা গেছে। আগুন নেভাতে ফায়ার সার্ভিসের ৭টি ইউনিট কাজ করে বলে জানা গেছে। ফায়ার সার্ভিসের জনসংযোগ বিভাগের দায়িত্বে থাকা কর্মকর্তা তালহা বিন জসিম বলেন, বেলা 11টা 14 মিনিটে আগুন লাগার সংবাদ পাওয়া যায়। সঙ্গে সঙ্গে সেখানে ফায়ার সার্ভিসের ৭টি ইউনিট ঘটনাস্থলে গিয়ে আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হন। বাংলাদেশ জামায়াতে ইসলামের কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য শাহজাহান চৌধুরী নিজেকে গার্ডিয়ান অব চিটাগং ঘোষণা করেছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে যা ছড়িয়ে পড়া একটি ভিডিওতে এমনই বক্তব্য দিতে শোনা যায় তাকে। ভিডিওতে তিনি বলেন, এক বছর কাজ করার জন্য ডক্টর ইউনূস ঘোষণা করেছেন। Shahjahan Chowdhury guardian of Chittagong. গত 15 নভেম্বর রাতে সাতকানিয়ার কাঞ্চনা ইউনিয়নের 4, 5 ও 6 নম্বর ওয়ার্ড কর্মী সম্মেলনে অংশ নিয়ে তিনি এ বক্তব্য দেন। 3 মিনিট 16 সেকেন্ডের সেই বক্তব্য সাম্প্রতিক দিনে সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে। নোয়াখালীর হাতিয়ায় পৌরসভা যুবলীগের সাংগঠনিক সম্পাদক নীরব উদ্দিনকে মঙ্গলবার গভীর রাতে পৌরসভার সৈদিয়া বাজার এলাকা থেকে গ্রেফতার করেছে পুলিশ। বুধবার সকালে তাকে আদালতে নেওয়া হয়। আদালত তাকে কারাগারে পাঠানোর আদেশ দেয়। নীরব উদ্দিন হাতিয়া পৌরসভার ৮ নং ওয়ার্ডের উত্তর গুল্লাখালী গ্রামের বাসিন্দা সিরাজ কয়েলের ছেলে। তিনি পৌরসভা যুবলীগের সাংগঠনিক সম্পাদক পদে দায়িত্ব পালন করছিলেন। পুলিশে জানায়, সরকার বিরোধী কর্মকাণ্ড এবং বিভিন্ন সরকারি অফিস আদালতে নাশকতার পরিকল্পনায় জড়িত থাকার অভিযোগ রয়েছে নীরবের বিরুদ্ধে। এসব অভিযোগে দায়ের হওয়া নাশকতা মামলার এজাহারভুক্ত আসামি তিনি। চট্টগ্রাম বন্দরের নিউমুরিং কন্টেইনার টার্মিনাল সহ বিভিন্ন স্থাপনা বিদেশি প্রতিষ্ঠানকে ইজারা দেওয়ার উদ্যোগ বন্ধের দাবিতে তিনটি প্রবেশ পথে অবরোধ কর্মসূচি শুরু করেছে শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদ। বুধবার সকাল থেকে পূর্ব ঘোষিত এই কর্মসূচিতে সংগঠনটির কর্মীরা অবস্থান নেন। অবরোধকে কেন্দ্র করে বন্দর অভিমুখে সব প্রবেশ পথে সতর্ক অবস্থানে রয়েছে আইন শৃঙ্খলা বাহিনী। নগর পুলিশের কর্মকর্তারা জানিয়েছেন, বন্দরের স্বাভাবিক কাজে বাধা সৃষ্টি হলে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। ঢাকার দোহার উপজেলার নারিশা ইউনিয়নের ৪ নং ওয়ার্ড আয়োজিত মেঘুলার মরহুম সলিম খানের বাড়িতে নির্বাচনী উঠান বৈঠক অনুষ্ঠিত হয়েছে। আমাদের দোহার প্রতিনিধি আলামিন জানান, পরিবর্তনের পথে আপনার ভোট হোক ইনসাফের দাঁড়িপাল্লায় স্লোগানের সভায় প্রধান অতিথি ছিলেন ঢাকা ১ আসনে জামায়াত মনোনীত প্রার্থী ব্যারিস্টার মোহাম্মদ নজরুল ইসলাম। তিনি বলেন, দেশের সংকটে ন্যায় বিচার, নিরাপত্তা ও মৌলিক অধিকার ফিরিয়ে আনতে জনগণের ঐক্যই প্রয়োজন। যুব সমাজকে ন্যায়ের পথে দাঁড় করানো, কর্মসংস্থান ও নিরাপদ সমাজ গড়ার অঙ্গীকার করেন তিনি। বক্তারা সাম্য প্রতিষ্ঠা, দুর্নীতি প্রতিরোধ ও ভোটাধিকার সুরক্ষায় সবার উদ্যোগ চান। সভায় স্থানীয় গণ্যমান্য সাধারণ মানুষ ও যুব সমাজ অংশ নেন।
গাজার মধ্যে ফিলিস্তিনের অধিকৃত পশ্চিম তীরে হাজার হাজার ফিলিস্তিনিকে ঘর ছাড়া করেছে দখলদার ইসরায়েল। শুধুমাত্র এ বছরই পশ্চিম তীরের ৩টি শরণার্থী শিবির থেকে ৩২,০০০ ফিলিস্তিনিকে জোরপূর্বক উচ্ছেদ করা হয়েছে। গত সপ্তাহে হিউম্যান রাইটস ওয়াচের প্রকাশিত এক প্রতিবেদনে এ তথ্য উঠে আসে। এতে আরো বলা হয়, জানুয়ারি থেকে শুরু হওয়া জেনিন, নূর শামস ও তুলকারেম শরণার্থী শিবিরে ইসরায়েলি অভিযানের ফলে ১৯৬৭ সালের পর পশ্চিম তীরে একটি সবচেয়ে বড় গণ উচ্ছেদ। ইসরায়েলি সহিংসতা পশ্চিম তীরে দ্রুত বেড়েই চলছে। ২০২৩ সালের ৭ অক্টোবরে গাজায় আগ্রাসন শুরুর পর থেকে এখন পর্যন্ত সেখানে ইসরায়েলিদের হাতে ১,০০০-এরও বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন। অবৈধ ইসরায়েলি বসতি থেকে ফিলিস্তিনিদের উপর হামলাও ক্রমশ বেড়েছে। লেবানন এখন ঐতিহাসিক মোড়ে দাঁড়িয়ে আছে বলে মন্তব্য করেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। মঙ্গলবার লেবাননের প্রেসিডেন্ট জোসেফ আউনকে পাঠানো স্বাধীনতা দিবসের শুভেচ্ছা বার্তায় তিনি বলেন, ওয়াশিংটন ও বৈরুতের মধ্যে সহযোগিতা আরও জোরদার হবে। ট্রাম্প লেবানন সরকারের নেওয়া কিছু দুঃসাহসী সিদ্ধান্তের প্রশংসা করে বলেন, দুই দেশ মিলে ভবিষ্যৎ প্রজন্মের জন্য আরও উজ্জ্বল ভবিষ্যৎ করতে পারবে। ২২ নভেম্বর লেবাননের স্বাধীনতা দিবস পালিত হলেও ইসরায়েলের তীব্র হামলা ও সীমান্ত উত্তেজনার কারণে এবছর কোনো আনুষ্ঠানিক উদযাপন হয়নি। একই সময় যুক্তরাষ্ট্র সফরের পরিকল্পনা বাতিল হওয়ায় লেবাননের সেনাবাহিনী প্রধান রদলফ হাইকালের ঘটনা দুই দেশের নিরাপত্তা সহযোগিতা নিয়ে বৈরুতের রাজনৈতিক অঙ্গনে নতুন বিতর্ক সৃষ্টি করেছে। আমাদের পরবর্তী রাতের শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটিতে লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।